তোমরা চাঁদা কালেকশন করতেছো, তোমাদের কিসের জন্য?
এই মাদ্রাসার কালেকশনের জন্য করতেছি চাঁদা কালেকশন। মাদ্রাসায় খাওয়া দাওয়া করবো, টাকা পয়সা হবে, মসজিদ একটা নতুন বানাচ্ছি।
হ্যাঁ। গুড।
মাদ্রাসার জন্য।
এখানে কতজন বাচ্চা কাচ্চা পড়াশোনা করে?
বাচ্চা কাচ্চা তো আমাদের ছিল প্রায় 40-45 জন, এখন ইদানিং একটু কমছে, অনেকেই বাড়ি গেছে, বুঝলা তো।
আচ্ছা।
আবার শুরু হবে, সামনে রমজান আছে, রমজানের পর থেকে শুরু হবে আবার।
হুম হুম হুম। কিরকম এটা কি বছর বছরই তোমরা এই করো?
প্রতি বছরই কালেকশন করি আমরা, প্রতি বছরই করি।
হুম। প্রতি বছরই করো। এবার তো মাইক টাইক নাই?
না, বর্তমান মাইক টাইক নেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, পুলিশের নির্দেশ আছে মাইক ছাড়া করতে হবে, তাই আমরা করছি।
হুম। হ্যাঁ। প্রশাসন।
যতটুকু পারি করছি, জোর জুলুম নাই, যা ওরা দান দিচ্ছে, দান করছে ওরা, দানকারীরা যা দিচ্ছে আমরা তাই নিচ্ছি।
হ্যাঁ, দান করছে। হুম
আমাদের এখানে কোনোদিনই অসুবিধা হয় না, এবারও অসুবিধা হয় না, আগামীতেও অসুবিধা হবে না, একটু আশা করি।
হুম। আচ্ছা, ঠিক আছে, ঠিক। বল, কিসের জন্য চাঁদা কালেকশন করতেছিস?
আমাদের মাদ্রাসার জন্য চাঁদা কালেকশন করতেছি হলদিবাড়ি উপলক্ষে।
আজকে কি উপলক্ষ?
আজকে হুজুর সাহেবের মাজারে সবাই যাচ্ছে এখানে, তার জন্য আমরা চাঁদা কালেকশন করতেছি আমাদের মাদ্রাসার জন্য।
হুম হুম।
এখানে বাচ্চাগুলো পড়াশোনা করে, তার জন্য।
আচ্ছা। হুম হুম। কিসের জন্যই করতেছেন এখানে?
মাদ্রাসার কালেকশন হচ্ছে,
হুম। যে যেরকম দিচ্ছে সেরকমই নিচ্ছে, কোনো জোর জুলুম নাই।
কোনো জুলুম নাই, কোনো ইয়ে নাই। হ্যাঁ, আমরা সুস্থ হিসেবে আমরা উঠাচ্ছি,
হুম হুম। ঠিক।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমাদের এখানে মুসলিম ভাইরা খুব ভালো, সব আমরা হিন্দু মুসলিম সব একত্র, কোনো ক্যাচাল নাই, ঝগড়া নাই, সবাই আমরা মিলেমিশে থাকি। হুজুরের মেলা, এই যে গাড়ি যাচ্ছে, এই আমাদের এখানে চাঁদা কালেকশন করতেছে। আব্দুল তাকাও, এই পায়ে পায়ে। এবার পরীক্ষার জন্য অত ভিড় নাই, এবার গাড়ি কম চলছে।
বাচ্চারা চাঁদা কালেকশন করতেছে। এবার মাইক বন্ধ পরীক্ষার জন্য। আমাদের ট্রাফিক পুলিশটা ভালোই আছে, ট্রাফিক পুলিশটা ভালোই আছে, আব্দুল ট্রাফিক পুলিশ।
ট্রাফিক পুলিশটা ভালোই আছে, ট্রাফিক পুলিশটা ভালোই মানাইছে।
কতগুলো ড্রাইভারও আছে ওরকম, কতগুলো হট মেজাজি আমাদের ছেলেও আছে।
হ্যাঁ,
মেনটেন্যান্স করা আর কি, বুঝলা, যাতে কিছু না হয়, হলে তো সবারই বিরক্ত।
ওইটাই ওইটাই, হ্যাঁ ঠিকই।